জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম, ডক্টর ইউনূস ও তারেক রহমানের বৈঠক অনেকের মনে জ্বালা ধরিয়েছে, বললেন বিএনপি নেতা রিজভী। এবার সমন্বয়ক এবং এনসিপির সমস্ত নেতাকর্মীকে কঠিন হুঁশিয়ারি দিলেন বিএনপি। লন্ডনে কি সমঝোতা হলো? বিশদভাবে জানা বোঝার চেষ্টায় রয়েছে এনসিপি। লন্ডনে বৈঠকের পর এখন বিএনপির দৃষ্টি নির্বাচনে, কি ভাবছে অন্য দলগুলো? এক দলের স্বার্থে নয়, জাতীয় স্বার্থেই জুলাই ঘোষণাপত্র প্রয়োজন। সর্বশেষ জানবেন, গোয়েন্দা সংস্থায় জানা গেছে যে কোনো মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর আন্তর্জাতিক চাপ আসতে পারে এবং তিনি সরে যেতে পারেন। ডক্টর ইউনূস ও তারেক রহমানের বৈঠক অনেকের মনে জ্বালা ধরিয়েছে, বললেন রিজভী। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, ডক্টর ইউনূস ও তারেক রহমানের বৈঠক অনেকের মনে জ্বালা ধরিয়েছে, অনেকেই এটা মেনে নিতে পারছেন না। ভাই, আপনাদের কেন এই জ্বালা? আপনাদের উদ্দেশ্য কি? আজ শনিবার বিকেলে গাজীপুর সদর উপজেলার ভবানীপুর বীর মুক্তিযোদ্ধা কলেজ মাঠে দলের নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। রুহুল কবির রিজভী আরও বলেন, আপনারা বলেন তো রমজান মাসে কি নির্বাচনী প্রচারণা করা যায়? এপ্রিলে নির্বাচন হলে কখন প্রচারণা চালাবেন? কখন আইনি প্রক্রিয়া হবে? কখন নমিনেশনের পেপার জমা নেব? এমন সময় নির্বাচন দরকার যখন অন্য কোনো ধর্মীয় অনুষ্ঠান থাকবে না, সেটাই উপযুক্ত সময় বলে মনে করি আমরা। তাহলে যদি ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহ নির্বাচন হয় সেটা তো ভালো, ওই সময় আবহাওয়া ভালো, ঈদ নেই, পয়লা বৈশাখ নেই, ওই সময় যদি নির্বাচন হয় তাহলে উপযুক্ত সময়, এপ্রিল উপযুক্ত সময় নয়। ওই সময় বৈশাখ মাস কাল বৈশাখী হবে, তাণ্ডব চলবে। রিজভী আরও বলেন, আমাদের কিছু রাজনৈতিক বন্ধুরা বলেছেন লন্ডনে বৈঠকে নিরপেক্ষতা ক্ষুণ্ণ হবে। ভাই, আপনাদের ইতিহাসটা বলুন তো দেখি, কখন নিরপেক্ষতার সঙ্গে কাজ করেছেন? পাকিস্তান আন্দোলনকে সমর্থন করেননি আপনারা, একাত্তর সালে বিরোধিতা করেছেন, ছিয়াশি সালে হাসিনার সঙ্গে নির্বাচন করেছেন, আপনারা পঁচানব্বই সালে হাসিনার সঙ্গে বিএনপির বিরোধিতা করেছেন, আপনারা পাঁচই আগস্টের পর আওয়ামী লীগকে মাফ করে দিয়েছেন। তাহলে আপনাদের রাজনীতিটা কিসের? সবাই সভাপতিত্ব করেন গাজীপুর জেলা বিএনপির আহ্বায়ক এ কে এম ফজলুল হক মিলন। অনুষ্ঠান সঞ্চালয় ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক রিয়াজুর রহমান। লন্ডন বৈঠকের পর এখন বিএনপির দৃষ্টি নির্বাচনে, কি ভাবছে অন্য দলগুলো? লন্ডন বৈঠকের পর বেশ উচ্ছ্বসিত বিএনপি ও সমমনা দলগুলো। এখন তাদের দৃষ্টি জাতীয় নির্বাচনের দিকে। একই সঙ্গে এখন বিএনপির নেতাকর্মীদের অধীর অপেক্ষা, দীর্ঘদিন লন্ডনে নির্বাসিত দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার দিকে। অন্যদিকে লন্ডন বৈঠকের পর কিছুটা মনক্ষুণ্ণ জামাতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ কয়েকটি দল, যারা আগামী নির্বাচন ও ভবিষ্যৎ রাজনীতিতে বিএনপির প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠার আভাস দিচ্ছে। গত শুক্রবার লন্ডনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক হয়। বৈঠক শেষে যৌথ বিবৃতিতে আগামী রমজান শুরুর আগের সপ্তাহে অর্থাৎ ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলা হয়েছে। এরপর অন্তর্বর্তী সরকার ও সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের ব্যাপারে বিএনপির শীর্ষ পর্যায়ের নেতারা এতদিনের মনোভাবের ব্যাপক পরিবর্তন দৃশ্যমান হয়। এরই সঙ্গে যদিও লন্ডন বৈঠকে অধ্যাপক ইউনূস ও তারেক রহমানের একান্ত আলোচনায় নির্বাচনের সময় ছাড়া আরও কি কি বিষয়ে কথা হয়েছে তা নিয়ে সব মহলে কৌতূহল রয়েছে। তবে বিএনপির নেতারা বলছেন, এ বৈঠকে বহুল আলোচিত চট্টগ্রাম বন্দর ব্যবস্থাপনা ও মিয়ানমারের রাখাইন খাদ্য সহায়তা পাঠানোর জন্য মানবিক করিডর বা ট্রান্স চ্যানেলের বিষয়ে কোনো আলোচনা হয়নি। এমনকি বিএনপি এর আগে সরকারের যে তিনজন উপদেষ্টার পদত্যাগ দাবি করেছিল সেটাও আলোচনায় তোলা হয়নি। এমনকি পদত্যাগের দাবি করা তিন উপদেষ্টার একজন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান লন্ডন বৈঠকে প্রধান উপদেষ্টার সঙ্গে ছিলেন। তিনি তারেক রহমানকে বৈঠকে অভ্যর্থনা জানান। এ বিষয়ে জানতে চাইলে লন্ডন বৈঠকে উপস্থিত থাকা বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী গতকাল শনিবার রাতে প্রধান আলোকে বলেন, একটি বিষয়, আমরা উপদেষ্টা খলিলুর রহমানের পদক্ষেপের প্রতিবাদ জানিয়েছি, তার পদত্যাগ দাবি করেছিলাম। এটাকে রাজনীতির স্বাভাবিক চর্চা হিসেবে দেখতে হবে। তাছাড়া সরকার তার দিক থেকে বৈঠক কাকে রাখবে সেই সিদ্ধান্ত তো সরকারের। এক্ষেত্রে একটি রাজনৈতিক দল সহিষ্ণুতার পরিচয় দেবে, এটাই স্বাভাবিক। তবু অধ্যাপক ইউনূস ও তারেক রহমানের একান্ত বৈঠকে ঘিরে বিভিন্ন মহলে এমন আলোচনা হয়েছে। এ বৈঠকে এমন কি হয়েছে যে এক সপ্তাহের ব্যবধানে প্রধান উপদেষ্টা নির্বাচনের সময়সীমা নিয়ে মত পাল্টালেন, যেখানে ছয় জুন জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার আগে একাধিক উপদেষ্টা ও সরকার ঘনিষ্ঠ ব্যক্তিরা ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের দেওয়ার জন্য প্রধান উপদেষ্টাকে পরামর্শ দিয়েছিলেন। তাতে প্রধান উপদেষ্টা সম্মত হননি। তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে এপ্রিলে প্রথমার্ধে নির্বাচনের সম্ভাব্য সময় ঘোষণা করেন। লন্ডন বৈঠক বিএনপির প্রতিক্রিয়া ও পারিপার্শ্বিক অবস্থা বিশ্লেষণ করে পর্যবেক্ষকরা বলছেন, এ বৈঠকে নির্বাচনের নতুন সময় নির্ধারণও ছাড়াও ভবিষ্যতে জাতি গঠনের ব্যাপারেও দুই নেতার মধ্যে ঐক্যমত হয়েছে বলে প্রতীয়মান হয়।
এ বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ প্রথম আলোকে বলেন, বৈঠক শুধু দেশের বর্তমান পরিস্থিতি নয়, ভবিষ্যৎ জাতি গঠন সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। অধ্যাপক মোহাম্মদ ইউনূস একজন বিশ্ববরেণ্য অর্থনীতিবিদ ও আন্তর্জাতিক ব্যক্তিত্ব। ভবিষ্যতে বিএনপি নির্বাচনে জয়ী হয়ে রাষ্ট্র পরিচালনায় দায়িত্ব পেলে অধ্যাপক ইউনূসের পরামর্শ ও সহায়তা চাইবে। এক্ষেত্রে তার অভিজ্ঞতা ও আন্তর্জাতিক যোগাযোগের কাজে লাগানোর চেষ্টা করবে বিএনপি। লন্ডনের সমঝোতা বিশদভাবে জানা বোঝার চেষ্টায় এনসিপি। লন্ডনে একান্ত আলোচনায় কোন কোন বিষয়ে কি কথা হয়েছে সে সম্পর্কে জনগণকে বিস্তারিত জানানো উচিত বলে মনে করেন এনসিপি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একান্ত আলোচনায় কি কি বিষয়ে সমঝোতা হলো তা বিশদভাবে জানার ও বোঝার চেষ্টা করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দুজনের একান্ত আলোচনায় কোন কোন বিষয়ে কি কথা হয়েছে সে সম্পর্কে জনগণকে বিস্তারিত জানানো উচিত বলেও মনে করেন দলটি। যুক্তরাজ্যের লন্ডনের ডরচেস্টার হোটেলে শুক্রবার স্থানীয় সময় সকাল নয়টায়, বাংলাদেশ সময় বেলা দুইটা অধ্যাপক ইউনূস ও তারেক রহমানের বৈঠক শুরু হয়। দুজন একান্ত প্রায় এক ঘন্টা বিশ মিনিট আলোচনা করেন। আলোচনার পর ওই হোটেলের সংবাদ সম্মেলনে দুই পক্ষের প্রতিনিধিরাই তাদের সন্তুষ্টির কথা জানান। এ বৈঠক নিয়ে শুক্রবার রাতে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এনসিপি বলেছে, নির্বাচন প্রশ্নে সরকার কেবল একটি রাজনৈতিক দলের অবস্থা ও দাবির বেশি প্রাধান্য দিচ্ছে বলে বারবার প্রতীয়মান হচ্ছে। দলটি মনে করে, লন্ডনের বৈঠকে নির্বাচনের তারিখ সংক্রান্ত আলোচনা যতটুকু গুরুত্ব পেয়েছে, অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের নাগরিকদের প্রধান দাবি তথা বিচার ও সংস্কার ততটুকু গুরুত্ব পায়নি। জুলাই ঘোষণাপত্র প্রণয়ন, জুলাই সনদ কার্যকর এবং বিচারের সুস্পষ্ট পথ নকশা ছাড়া জাতীয় সংসদ নির্বাচন আয়োজন গণ অভ্যুত্থানকে স্রেফ একটি ক্ষমতা হস্তান্তরের মাধ্যমে পরিণত করবে বলেও মনে করেন দলটি। সম্মানিত দর্শক, আপনারা এতক্ষণ ভিডিওতে শুনতে পারলেন দেশে ঘটে যাওয়া সবচেয়ে আপডেট নিউজগুলো, বর্তমান দেশে কি হচ্ছে, কোথায় কি হবে। দর্শক, এ সম্পর্কে আপনারা জানতে পারলেন। আরও আপডেট নিউজ জানতে চাইলে চ্যানেলের সঙ্গে থাকবেন এবং আপনাদের মতামত ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।